ফেসবুকে স্ক্রিনশট কীভাবে অফ করবেন? তো আপনারা চাইলে খুব সহজে ফেসবুক আইডি প্রোফাইল এবং স্টোরি স্ক্রিনশট সব কিছু অফ করে রাখতে পারবেন। তো আপনাদের আইডি প্রোফাইলের অথবা স্টোরি এর কেউ স্ক্রিনশট নিতে পারবে না। তো এটা কীভাবে সেটিংসটি করবেন সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। তো আমরা ফেসবুক ব্যবহার করলে অনেকে ফেসবুকের স্টোরি এবং আইডি প্রোফাইলের স্ক্রিনশট নিয়ে রাখে। তো এগুলো কীভাবে অফ করে রাখবেন, আপনার প্রোফাইল অথবা স্টোরি এর স্ক্রিনশট কেউ নিতে পারবে না। তো এর জন্য প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের উপরের দিকে থ্রি আইকনে ক্লিক করে প্রোফাইলে চলে যাবেন। তো প্রোফাইলে চলে আসার পর এখান থেকে কিছু সেটিংস করে রাখলে আপনাদের প্রোফাইলের স্ক্রিনশট অথবা স্টোরি এর স্ক্রিনশট কেউ নিতে পারবে না। তো আপনাদের স্টোরি স্ক্রিনশটটা অফ করার জন্য প্রথমত আপনারা চলে যাবেন ফেসবুকের সেটিংসে। তো প্রথমে দেখিয়ে দেবো স্টোরি স্ক্রিনশট কীভাবে অফ করবেন। এর জন্য সেটিংস অপশনে চলে আসার পর এখানে নিচের দিকে চলে যাবেন। এখানে একটা অপশন রয়েছে স্টোরিজ নামে একটা অপশন রয়েছে, এখানে স্টোরিজ অপশনে ক্লিক করে দেবেন। এরপর রয়েছে স্টোরি প্রাইভেসি অপশন, এখানে ক্লিক করবেন।
তো
স্টোরি প্রাইভেসি ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের প্রথমত এখানে ফ্রেন্ডস অপশনে অন করে দিতে হবে। তো এখানে পাবলিক অথবা যে কোনো কিছু অন করা থাকতে পারে, এখানে ফ্রেন্ডসে ক্লিক করে দেবেন এবং সেভ করে নেবেন। তো ফ্রেন্ডসে ক্লিক করে সেভ করে নেওয়ার পর আবার চলে যাবেন ব্যাকে। এরপর 2 নম্বর একটা অপশন রয়েছে শেয়ারিং অপশন, তো এখানে শেয়ারিং অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে অ্যালাউ অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখানে দেখবেন যে allow others share your public story, তো এখানে don't allow অপশনে ক্লিক করে দিতে হবে। তো আপনাদের স্টোরিটা অন্য কেউ শেয়ার করতে পারবে না পাবলিক, তো এখানে don't allow click করে দেবেন এবং এই দুইটা নিয়ম ফলো করে আপনাদের স্টোরি স্ক্রিনশটটা অফ করতে পারবেন।
তো
এখানে ব্যাকে চলে যাওয়ার পর আরেকটা সেটিংস রয়েছে। তো স্টোরি স্ক্রিনশটটা অফ করে দেওয়ার পর এখানে প্রোফাইল স্ক্রিনশটটা অফ করার জন্য প্রথমত আপনাদের প্রোফাইলে চলে যাবেন। ফেসবুক আইডি প্রোফাইলে চলে আসার পর এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। এরপর এখানে দেখতে পাবেন যে একটা অপশন রয়েছে টার্ন অন প্রোফাইল গার্ড, এখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে আপনারা ক্লিক করবেন নেক্সট অপশনে।
দেবেন।
তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে সেভ করে দেবেন, আপনাদের প্রোফাইল গার্ড অপশনটা অন হয়ে যাবে। তো প্রোফাইল গার্ড অপশনটা অন হয়ে গেলে কেউ আপনাদের প্রোফাইল স্ক্রিনশট নিতে পারবে না অন্য কেউ আপনি ছাড়া। তো এছাড়া আরেকটি কাজ করে রাখতে পারেন আপনাদের স্টোরি এবং প্রোফাইলের স্ক্রিনশট অফ করে রাখার জন্য। এই জন্য সেটিংস অপশনে চলে যাবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখানে রয়েছে প্রোফাইল লগিং অপশন রয়েছে, এখানে প্রোফাইল লগিং এ ক্লিক করে লগ your প্রোফাইলে ক্লিক করে দেবেন এবং আপনাদের প্রোফাইলটা লক হয়ে যাবে। তো দেখবেন যে প্রোফাইলটা লক হয়ে গেছে। তো আপনাদের প্রোফাইল লক করে রাখলে কেউ পাবলিকলি স্টোরি স্ক্রিনশট অথবা প্রোফাইলের স্ক্রিনশট নিতে পারবে না এবং আপনাদের আইডিটি সম্পূর্ণভাবে সেফ থাকবে। তো এই নিয়মটি ফলো করে চাইলে খুব সহজে ফেসবুকের স্টোরি স্ক্রিনশট অথবা যে কোনো স্ক্রিনশট অফ করে রাখতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।